গত কয়েকদিনে নির্বাচনের দাবিতে চাপ বাড়ছিল বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ওপর। চলতি বছরের ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি। সেই দাবি মেনে না নিলেও অবশেষে বাংলাদেশের নির্বাচনের কথা ঘোষণা করলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মহম্মদ ইউনূস। রাজনৈতিক চাপ থাকলেও নিজের অবস্থানে অনড় থেকে জানালেন দু হাজার ছাব্বিশের এপ্রিলে অনুষ্ঠিত হবে নির্বাচন।
আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে।
মোহাম্মদ ইউনূসের আবেদন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন হোক, সেই লক্ষ্যে যাতে উপযুক্ত পদক্ষেপ করা হয় সে ব্যাপারেও আর্জি জানিয়েছেন তিনি।
আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক।
চলতি বছরের মধ্যেই নির্বাচন চাইছে খালেদা জিয়ার বিএনপি। শুক্রবার বিএনপির একটি বৈঠক হয়, সেইখানে লন্ডন থেকে ভার্চুয়ালি অংশ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপরই দলের অবস্থান স্পষ্ট করে দেওয়া হয়েছে।
প্রফেসর ডক্টর ইউনূস তিনি বোধহয় জাতির উদ্দেশ্যে ভাষণে এপ্রিল মাসের ঘোষণা করেছেন। নিঃসন্দেহে এটাতে আসলে আমরা নয়, আমার গোটা জাতি হতাশ হয়েছে।
জাতীয় সংসদ নির্বাচনের একটা সুনির্দিষ্ট সময় ঘোষণা করেছেন। আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে যে কোনো দিন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। এ বিষয়ে আমাদের প্রতিক্রিয়া হচ্ছে যে জাতির প্রত্যাশা পূরণ হয়নি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ঘোষণার পর অডিও বার্তায় কড়া সমালোচনা শেখ হাসিনার। হাসিনার অভিযোগ, মাত্র পাঁচশো মিলিয়ন ডলারে সেন্ট মার্টিন দ্বীপ এবং বাংলাদেশকে আমেরিকার কাছে বিক্রি করে দিয়েছে মোহাম্মদ ইউনূস। হাসিনার আরও অভিযোগ, তাকে ক্ষমতা থেকে উচ্ছেদ করতে আলবদর কট্টর ইসলামিক জঙ্গি গোষ্ঠীর সঙ্গেও হাত মিলিয়েছিলেন মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশকে আবার আমরা এই হায়নাদের হাত থেকে মুক্ত করতে পারবো, জঙ্গিদের হাত থেকে মুক্ত করতে পারবো। দেশকে আবার আমরা উন্নত, সমৃদ্ধশালী সোনার বাংলাদেশ, একচল্লিশ সালে যে স্মার্ট বাংলাদেশ করতে চেয়েছিলাম সেই স্মার্ট বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব। সেই দিন আমাদের ফিরে আসবে।
ভোটের সময় ঘোষণা করেও চাপে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। প্রশ্ন উঠছিল, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে কি সরতে চাইছেন না মোহাম্মদ ইউনূস? শুক্রবার ভোটের কথা বললেও পরিস্থিতি সামাল দিতে পারবেন কি? Bureau report, N K T V Bangla.